নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব মীন রাশির জাতক জাতিকাদের নিয়ে। ফিফটিন্থ সেপ্টেম্বর শুক্র মঘা নক্ষত্রে ট্রানজিট করছে। মঘা নক্ষত্রের অধিপতি গ্রহ কেতু। মহা মঘা নক্ষত্রকে রিপ্রেজেন্ট করে কেতু, ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট। আবার কেতুকে কিন্তু স্যাটিসফ্যাকশনের কারকতা বলা হয়। আবার শুক্র কিন্তু উচ্চস্থ হয়ে যাচ্ছে যখন মঘা নক্ষত্রে ট্রানজিট হচ্ছে। সার্বিকভাবেই যদি আমি আলোচনাটা দেখি, তাহলে সেক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে ফিনান্সিয়াল জায়গা থেকে, জৈবিক চাহিদা থেকে, সেটা আমাদের লাক্সারিয়াস লাইফ হতে পারে, সেটা বিলাসিতা হতে পারে, সেক্সুয়াল চাহিদা হতে পারে, এই সব কিছু থেকে কিন্তু অত্যন্ত ফ্রুটফুল রেজাল্ট পাওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। আমি এতক্ষণ ধরে মেষ থেকে কুম্ভ পর্যন্ত প্রত্যেকটি রাশি নিয়ে ডিটেলিং করলাম এবং স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্যালকুলেশনের মধ্যে দিয়ে একটা জিনিস পরিষ্কার হয়ে গেল, যদিও সার্বিক মতে, তবুও এই যে ফিনান্সিয়াল আমাদের যে প্রবলেম রয়েছে, সেই ফিনান্সিয়াল প্রবলেমের ক্ষেত্রে কিন্তু পজিটিভভাবে হিট করবে এই শুক্র মঘাতে যখন ট্রানজিট করবে ফিফটিন্থ সেপ্টেম্বর, এবং কেতুর সাথে তার যে একত্রীকরণ, স্যাটিসফ্যাকশন কে রিপ্রেজেন্ট করে কেতু, তখন শুক্রের পাওয়ারটাও কিন্তু পজিটিভ হয়ে যাচ্ছে। মঘা নক্ষত্রের আন্ডারে এসেই শুক্র কিন্তু পজিটিভ রেজাল্ট দিতে শুরু করবে। সুতরাং প্রত্যেকটি রাশির ক্ষেত্রে ফিনান্সিয়াল সাপোর্টের জায়গা বা ফিনান্সিয়াল উন্নতির জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। আমি এখন আলোচনা করব মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই ফিনান্সিয়াল জায়গাটা কিভাবে উন্নতি, কতটুকু উন্নতি লক্ষ্য করা যাচ্ছে মঘা নক্ষত্রে যখন শুক্র ট্রানজিট করবে সেই মুহূর্ত থেকে বা তার পরের মুহূর্ত থেকে। স্পট ইমপ্লিমেন্টেশন ছক আমার কাছে রয়েছে। প্রথমত মীন রাশির জাতক জাতিকাদেরকে নিয়ে অনেকে অনেক কথা বলছে, কিন্তু এই ট্রানজিটটাকে ধরে যদি ক্যালকুলেশন করা হয় তাহলে এক নাম্বার ঘরে কিন্তু কেতু চলে আসছে। আমি আবার বলছি, এক নাম্বার ঘর মানে স্থাপত্য, ভিত, মেরুদণ্ড, পরিকাঠামো। কেতু মঘা নক্ষত্রকে রিপ্রেজেন্ট করে, ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট, আবার স্যাটিসফ্যাকশনের কারকতা। তাহলে আমার স্থাপত্য, ভিত, মেরুদণ্ড, পরিকাঠামোয় স্যাটিসফ্যাকশনের যোগ সৃষ্টি হচ্ছে। আমার অর্থনৈতিক সেক্টরটা, আমার মন মানসিকতার জায়গাটা, আমার ব্যক্তিগত জীবনের জায়গাটা, আমার সফলতার জায়গাটা, আমার কর্মের জায়গাটা, আমার ভাগ্যের জায়গাটা, প্রত্যেকটা ক্ষেত্রে তাহলে স্যাটিসফ্যাকশনের আন্ডারে চলে আসছে। যদি না আসতো তাহলে কখনোই কিন্তু লগ্নে কেতু উচ্চস্থ হয়ে বসে থাকতো না, বা লগ্নে যখন কেতু উচ্চস্থ হয়ে বসে রয়েছে তখন এটাকেই কিন্তু ইন্ডিকেট করছে। এখন সবচেয়ে important one two three four five, সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা, রাহু কিন্তু উচ্চস্থ হয়ে রয়েছে এবং রাহু কিন্তু পাঁচ নাম্বার ঘরকে হিট করছে। তাহলে পাঁচ নাম্বার ঘরকে হিট করা মানে দুটো জায়গাকে কিন্তু ইন্ডিকেট করছে। প্রথম হচ্ছে সফলতার জায়গা, হিউজ সফলতার জায়গা লক্ষ্য করা যাচ্ছে এই ট্রানজিটের ফলে, হিউজ সফলতার জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে ফার্স্ট। দ্বিতীয়ত, যে সমস্ত টুইন সন্তানেরা জন্মাবে, যমজ সন্তানেরা জন্মাবে, তারা কিন্তু, আমরা লাক ফ্যাক্টর তো একটা কাজ করে, সংযোগ, ভাগ্য, ললাট, লিখন, কপাল, হোয়াটএভার যে নামেই ডাকি, সেই ভাগ্য, ভাগ্যের জায়গা তাদের অত্যন্ত বলবান থাকবে। আপনারা মিলিয়ে নেবেন, আপনাদের কারোর ঘরে যদি টুইন জন্মায় এই ফিফটিন সেপ্টেম্বরের পর থেকে, মীন রাশির জাতিকাদের বলছি, দেখবেন তাদের ছক ক্যালকুলেশন করলেই দেখা যাবে তাদের লাক ফ্যাক্টর মারাত্মক কাজ করবে এবং তাদের জীবনে যে কোনো উন্নতির পেছনে লাক ফ্যাক্টর একটা মারাত্মকভাবে কাজ করবে। আমি বারবার ধরে বলেছি নাইনটি ফাইভ পার্সেন্ট কর্ম থার্টি পার্সেন্টে চলে আসে যদি ফাইভ পার্সেন্ট লাক ফ্যাক্টর যুক্ত না হয়ে যায়, সংযোগ যুক্ত না হয়ে যায়। বা আমরা যখন কর্ম করি তখনও আমরা বুঝতে পারি যে আমাদের একটা সংযোগের প্রয়োজন হয়। কখনো কখনো কেবল কাজ করে গেলে হয় না, স্ক্যাটারলি মুভ করলে হয় না, প্ল্যানিং এর প্রয়োজন হয় এবং একটা সংযোগ, খাপে খাপ লাগাও যাকে বলি, সেই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যদিও মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সফলতা মারাত্মক ইনক্রিজ করবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখন ছয় নাম্বার ঘরে শুক্র উচ্চস্থ হয়ে রয়েছে। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ছয় নাম্বার ঘরে শুক্র উচ্চস্থ হয়ে রয়েছে, সাত নাম্বার ঘরে শনি এবং বুধ। তাহলে আমি যদি সার্ভিসের জায়গাটা দেখি, সার্ভিসের জায়গাটা অত্যন্ত পজিটিভ। মীন রাশির জাতক জাতিকারা, যদিও সার্বিক মতে আলোচনা করছি, এই যে ফিফটিন সেপ্টেম্বরের পর থেকে যে সময়টা, সেই সময়টাকে যদি কাজে না লাগাতে পারেন তাহলে নেক্সট দশ বছরেও আর কাজে লাগাতে পারবেন না। আর বিজনেসের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, অত্যন্ত অর্গানাইজড এবং অত্যন্ত ডেপথ, এবং আমি যে প্রোডাক্ট নিয়ে বিজনেস করছি আমার নলেজ মারাত্মক থাকবে, আমার ধৈর্য মারাত্মক থাকবে। তার কারণ শনি এবং বুধের একত্রীকরণ ডেপথ সৃষ্টি করে। আমি ইললিগেল কখনো কোনো বিজনেস করব না এবং আমার বিজনেসের মধ্যে প্ল্যানিং থাকবে, শনি রয়েছে, ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন থাকবে, শনি রয়েছে, একদম কট্টর বাস্তববোধ থাকবে, শনি রয়েছে। আমার বিজনেস কখনো দেখা গেল চোখ হয়ে গেল, আমি ভেঙে পড়বো না, আমার অনেক যন্ত্রণা হবে, কষ্ট হবে, মানসিক ডিপ্রেশন আসবে। আবার আমি যদি দেখা যায় আমি থার্টি পার্সেন্টে চলে এসেছি, আবার থার্টি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্টে যাবো। তার কারণ শনি কিন্তু পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ানোকে রিপ্রেজেন্ট করে। যদিও সেরকম সিচুয়েশন ক্রিয়েট হবে না, এটা আমি পরিষ্কার লক্ষ্য করতে পারছি। এখন সাত নাম্বার ঘরে কিন্তু সূর্য এবং মঙ্গলের অবস্থান। সূর্য এবং মঙ্গলের অবস্থান হলে প্রেমজ বিবাহ ভালো হয় না, কিন্তু দেখে শুনে বিবাহ এই সময় অত্যন্ত পজিটিভ হবে। যেমন মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু দেখে শুনে যদি বিবাহ হয় তাহলে অত্যন্ত পজিটিভ হবে। এমন কোন পার্টনার, বিজনেস পার্টনার যে তোমার চাইতে বয়সে বড়, বা আমি বিয়ে করছি, দেখা যাচ্ছে পুরুষের ক্ষেত্রে আর কি, পুরুষের ক্ষেত্রে দেখা গেল আমি কোনো আমার চাইতে বয়সে বড় মেয়েকে বিয়ে করছি, অত্যন্ত পজিটিভ। বা আমার দেখা যাচ্ছে বিজনেস পার্টনার আমার চাইতে বয়সে বড়, সে আমাকে গাইড করে, তিনি আমাকে গাইড করেন, তাহলে কিন্তু এক্ষেত্রে অত্যন্ত পজিটিভ। বাবার কোনো বিজনেস করছি বা আমার বিজনেস বাবা দেখছে, অত্যন্ত পজিটিভ। পৈতৃক কোনো বিজনেস করছি, অত্যন্ত পজিটিভ।
মনে রাখা দরকার, আমরা দুই বন্ধু মিলে পার্টনার, এক্ষেত্রে খুব একটা পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে না। আমার চাইতে কম বয়স কম বয়সী পার্টনার খুব একটা পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে না, কিন্তু আমার চাইতে বেশি বয়সী পিতৃতুল্য বা পিতার কোনো অর্গানাইজেশনে কাজ করছি বা পিতার বিজনেসে আমি পিতার আমাকে তৈরি করছে বা পিতার পরে আমি গদিতে বসছি, অত্যন্ত ফ্রুটফুল রেজাল্ট পাওয়া যাবে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। এবার খুব ভালো মতন যদি দেখা যায় তাহলে বুধ এবং বৃহস্পতির অবস্থান চন্দ্রকে ডাইরেক্ট হিট করছে। তাহলে একটা জিনিস কিন্তু ডেফিনিট ভাবে বলা যায় যে শত্রুরা অনেক ক্ষতি করার, খারাপ করার চেষ্টা করবে, বদনাম করার চেষ্টা করবে, কিন্তু পারবে না। যে কেউ যদি মীন রাশির জাতক জাতিকাদেরকে, মীন রাশির জাতক জাতিকাদের যদি কোনো দোষ থাকে, that is different things, কিন্তু দেখা যাচ্ছে অহেতুক কোনো গুপ্ত শত্রুতা সৃষ্টি হচ্ছে, তারা কিন্তু কখনো কোনো ক্ষতি করতে পারবে না। এবং যখনই গুপ্ত শত্রুতার জায়গাটা সৃষ্টি হবে তখন কিন্তু নিজেকে কন্ট্রোলের মধ্যে এবং আমার যে ব্রহ্ম, আমার যে কথা বলা সেটাকেও কন্ট্রোলের মধ্যে এবং আত্মবিশ্বাসের জায়গাটা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। বন্ধুত্বের জায়গাটা কিন্তু অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। আত্মীয় স্বজন থেকেও কিন্তু নেগেটিভ প্রভাব আসছে না, যারা নেগেটিভ তারা এমনিতেই দূরে সরে যাবে। সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা দেখা যাচ্ছে, পাড়া পড়শির সাপোর্টের জায়গাটাও কিন্তু মারাত্মক। আমার যে সেক্সুয়াল চাহিদা সেটা কিন্তু অনেক সময় ওভারডোজ হয়ে যেতে পারে। শুক্রের অবস্থান অত্যন্ত পজিটিভ, কিন্তু রাহুর কানেকশনও ক্রিয়েট হচ্ছে। সুতরাং ইলিগেল বা অবৈধ বা অনৈতিক কোনো সম্পর্কে না জড়ানোই ভালো। আমি যেটা দেখতে পাচ্ছি নর্মালি কিন্তু সেক্সুয়াল স্যাটিসফ্যাকশনের জায়গাটা আসছে। সুতরাং মানে অপোজিট সেক্স দেখা যাচ্ছে আমি পুরুষ, অনেকে তো প্রেম করার একটি মেয়ে খুঁজে পাচ্ছে না, যদিও এই ব্যাপারে খুব একটা আইডিয়া নেই। দেখা গেল আমাকে চারজন মেয়ে ভালোবাসার প্রস্তাব দিচ্ছে, বা অপোজিট ভাবে আমি মেয়ে, আমাকে দেখা যাচ্ছে সব ছেলেরা পাগল হয়ে যাচ্ছে আমাকে দেখে, হ্যাঁ সবাই আমাকে হোয়াটসঅ্যাপে, এই যে অতিরিক্ত জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু সঠিক মতন হ্যান্ডেলও তুমি করতে পারবে সেটাও দেখতে পাচ্ছি। মায়ের শাসনের জায়গাটা অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি। বড় ভাইয়ের যে জায়গাটা, হ্যাঁ ইলেভেন্থ হাউস অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে, সেটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। ইলেভেন্থ হাউস পজিটিভ হয়ে থাকলে আমি আমার সফলতাটা আস্তে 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 ত্বরান্বিত হতে থাকে, ডিক্রিজ কখনো হয় না। আবার আমার যে কর্মফলের জায়গাটা সেটা কিন্তু খুব পজিটিভ হয়। আমি কর্ম করছি ফল পাচ্ছি না, বা আমি এক ধরনের কর্ম করলাম অন্য ধরনের রেজাল্ট এলো, সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না।
আরেকটা জিনিসও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, রাহু মঙ্গল থ্রি নাইন কানেকশনের মধ্যে দিয়েও কিন্তু সাত নাম্বার, তিন নাম্বার, এগারো নাম্বার ঘরকে হিট করছে। দেখবে হঠাৎ করে একটা মারাত্মক দুর্ঘটনা হলো, হয়তো মরেও যেতে পারতাম, বা দেখা গেল হাত পা তো ভেঙে যেতেই পারতো, দেখা গেল কিছুই হলো না, একটা শুধু আঁচড় লাগলো, বাস বাদ বাকি সব ঠিক হয়ে গেল। এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, শারীরিক ইন্টারনাল স্ট্রেংথের জায়গা অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে এবং এই যে আমাদের আত্মবিশ্বাস এবং কনফিডেন্স লেভেল কিন্তু একদম পরিপুষ্ট থাকবে, এটাও লক্ষ্য করা যাচ্ছে। এমন অনেক মানুষের সান্নিধ্যে আসতে পারো যেখান থেকে তুমি অনেক কিছু শিখবে, সেটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। এবং এই যে ট্রানজিট, শুক্রের মঘা নক্ষত্রের ট্রানজিট এবং কেতুর সাথে পজিটিভ ভাইব্রেশনের জন্য স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু বন্ধুর যে জায়গাটা অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে, সেটা নেগেটিভ পজিটিভ এই অপোজিট বা সেম সেক্স যাই হোক না কেন অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। আজকের মতন এটুকুই, নমস্কার।